আপনি কি জানেন একটি বিল্ডিংয়ে কি কি লোড আসতে পারে? আসুন দেখে আসি। একটি বিল্ডিংয়ের লোড প্যাটার্নের মধ্যে কয়েকটি ভাগে ভাগ করা হয়, যেমন একটা হচ্ছে গ্র্যাভিটি লোড, আরেকটি হচ্ছে ল্যাটারাল লোড। এখন গ্র্যাভিটি লোডের ক্ষেত্রে লোডের কিছু প্রকার আছে, যেমন ডেড লোড এবং লাইভ লোড। ডেড লোড বলতে আমরা যেটা বুঝি, যেরকম পার্টিশন ওয়াল, ফ্লোর ফিনিশ এবং সিলিং প্লাস্টার, এইগুলি মূলত হচ্ছে আপনার ডেড লোড। এবং লাইভ লোড হচ্ছে কোনটা? লাইভ লোড হচ্ছে যে লোডটাকে একটি জায়গা থেকে অন্য একটি জায়গায় স্থানান্তর করা যায়, সেটি লাইভ লোড। এখন ল্যাটারাল লোডের মধ্যে দুইটা প্যাটার্ন আছে, একটি হচ্ছে উইন্ড লোড আর একটি হচ্ছে সিসমিক লোড। উইন্ড লোড হচ্ছে বাতাসের লোড, অর্থাৎ এয়ার প্রেশার যে লোড সেটি, এবং সিসমিক লোড হচ্ছে ভূমিকম্প লোড। আশা করি বুঝতে পেরেছেন।